যখন দিকে হয়েছে তখন দিকে চারবার পাঁচবার জমা দিয়েছি।
কতবার জমা দিয়েছিলেন?
এই চারবার জমা দিয়েছি।
হয়নি?
না।
হ্যাঁ, তিনবার দিয়েছিলাম।
হয়নি?
না।
আজকে কি নতুন করে আবার দিচ্ছেন?
আবার নতুন করে দিচ্ছি।
কি মনে হচ্ছে তিনবার দেওয়া হয়নি, আবার
তিনবার হবে হবে, একসাথে দিচ্ছি, দিয়ে হোক আমার।
আমি কোনো সমুতেই আমারও তিনবার জমা দেওয়া হলো। আমি পয়সা আমি ওই কৃষি বন্দিনা রেকর্ড জমা, রেকর্ড ভুঁইয়ের জমি।
কি জমা দিয়েছেন আপনি? কৃষক বন্ধু কতবার জমা দিয়েছেন?
হ্যাঁ, আমি এইখানে একবার দিয়েছিলাম, হয়নি, বলছি ভুল আছে, দিয়ে আবার আমি কৃষি বন্দিতে দুবার দেওয়া আছে ওই ইয়েতে ভরতপুরে।
হয়নি?
না। আগে দিয়েছিলাম, পাইনি।
কতবার জমা দিয়েছিলেন?
তিনবার দেওয়া হয়েছে।
হয়নি? কেন হয়নি জানেন?
কিসের লেগে হয়নি তা জানি।
আজকে আবার জমা দিচ্ছেন, হবে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখি হবে নাকি।
যে যতবার আপনার এই আলুগ্রাম এই স্কুলে যাওয়া পড়েছে ততবার জমা দিয়েছি।
কবার? কবার হয়নি আপনার?
পাঁচবার। না।
ফর্ম এখনো করিনি, ফর্ম দেবো তা কিনতে হবে দোকানে, তাই বলছি।
কেন এখানে ফর্ম দিচ্ছে না?
না তো বলছি কিনতে হবে, তো সামনে তো বলছি, ওনার সামনে তো বলছে।
কেউ তিনবার, কেউ বা চারবার, বারবার আবেদনপত্র জমা দিয়েও মিলছে না বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা। শনিবার এমনই অভিযোগ উঠল মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের আলুগ্রাম হাসপাতাল মাঠে দুয়ারে সরকার শিবিরে। এদিন সেখানে স্থানীয় আলুগ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরের শুরু থেকেই অধিকাংশ প্রকল্পের বিভাগে লম্বা লাইন পড়ে যায়। বিকেল গড়িয়ে গেলেও সেই লাইন অক্ষত ছিল। তবে ঘন্টা ভোর লাইনে দাঁড়িয়ে হাজারেরও বেশি বাসিন্দা আবেদনপত্র জমা দিয়েছেন। আর শিবিরে থেকেই সরকারি পরিষেবার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। কারণ অভিযোগ, তিন তিনবার আবেদন করেও কাজ হয়নি। আবার অনেকে তার থেকে বেশি সংখ্যকবার আবেদনপত্র জমা দিয়েছেন বলে দাবি করেছেন। যদিও স্থানীয় পঞ্চায়েত প্রশাসনের দাবি, আবেদনপত্রে ত্রুটি থাকার জন্যই এমন ঘটনা ঘটেছে। তবে এবার আমরা যতটা পারছি সংশোধন করে আবেদনপত্র জমা নিচ্ছি। এদিন ওই শিবির পরিদর্শনে আসেন ভরতপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম। তিনি বলেন, আমাদের সরকার একটা সৎ উদ্দেশ্য নিয়ে এই ক্যাম্প চালু করেছে। বর্তমানে এই ক্যাম্প থেকে 37টি প্রকল্পের সুবিধা উপভোক্তারা পাবে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
মানুষের তাদের উপভোক্তাদের তাদের বিভিন্ন অভিযোগ, তারা বারবার 3 থেকে 4 বার এর আগে ফর্ম জমা করেও তারা পরিষেবা পায়নি, এবারে তারা জমা দিচ্ছে, কি বলবেন?
এক্ষেত্রে তাদের হয়তো কাগজপত্রের কোনো নিশ্চয়ই ভুল আছে, তাছাড়া তো এটা তো হওয়ার মানে কোনো কারণ নাই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম কাগজ স্ক্রুটিনি করে হয়তো বাদ পড়ে যাচ্ছে, এমন কিছু একটা ঘটছে।
তাহলে কাগজপত্র কি আপনারা এখানে দেখে জমা নিচ্ছেন না?
কাগজ দেখে নিচ্ছে, কিন্তু দেখা যায় যে কারুর ম্যাচিং নাই অনেক কিছু কাগজপত্র, তাদের বলা হচ্ছে অনেকে হয়তো রেজিস্ট্রেশন করার পর জমা করে চলে যাচ্ছে এখান থেকে।
তো এগুলো কি দেখে স্ক্রুটনি করে নেওয়াটা ভালো হতো না?
না, সেটা স্ক্রুটিনি অনেক প্রচুর লোক তো এবার সেক্ষেত্রে অত স্ক্রুটিনি করা সম্ভব হচ্ছে না, হয়তো যতটা পাচ্ছে ভার্বালি হয়তো দেখে নিচ্ছে, সেক্ষেত্রে হয়তো অনেকেই বাদ পড়ে যাচ্ছে, তাদের মিস্টেক হচ্ছে হয়তো বারবার তাদের হচ্ছে, যেটা বলছে যেহেতু
মানুষের হয়রানিটা কমতো। আজকে কিরকম মানুষের সমাগম?
প্রচুর, মানে একেবারে সকাল 10টা থেকে যা অবস্থা, কঠিন ব্যাপার।
এই প্রচুর মানুষের সমাগম কেন? এর আগেও তো অনেক ক্যাম্প হয়েছে,
ক্যাম্প হয়েছে, যারা 25 আসছে তারা অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে। তারপরে বর্তমানে মুখ্যমন্ত্রী যে একটা মানে কৃষি ভাতা একটা টাকা দিয়েছে, সেখানে মানুষ আরও জেগে উঠেছে যে তাদের শস্য বিমায় প্রচুর একটা টাকা কিন্তু এলাকার মানুষ অনেক পেয়েছে। সেই জন্যে মানুষ এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা সবই কৃষক বন্ধুর আওতায় বা এই এলাকাটায় সমস্ত নতুনভাবে কার্ড তৈরি হচ্ছে, এরা এখানে প্রচুরভাবে এসছে।
কিন্তু এর আগে যারা তিনবার চারবার জমা দিয়ে ঘুরে গেছে তারা আজকে আবার নতুন করে জমা দিচ্ছে। এদের জন্য কি কোনো নির্দিষ্ট ব্যবস্থা নিয়েছেন?
ব্যবস্থা নিশ্চয় করে দেবো, ওরা জমা করুক, সেটা অফিসিয়ালভাবে সেটা আমরা দেখে বাকি যাতে যাতে বাদ না পড়ে সেটা আমরা ব্যবস্থা নেব।
আজকে কতগুলো মানুষ এখানে আবেদন করতে এসছে বলে মনে করছেন?
এখন তো চলছে, এখন রেজিস্ট্রেশন অনুযায়ী তো বলতে পারছি না, তা তো 1-1.5 2 হাজার হয়ে যাবে যা অবস্থা আমি দেখছি এখন।
আনুমানিক কত হতে পারে? আপনার নাম কি?
বাবর আলী শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।
আপনার ডেজিনেশন? আমরা এসে দেখলাম বিভিন্ন যারা উপভোক্তা আছে তারা নানানভাবে নানান মানে যেটা অভিযোগ করছেন যে 3 থেকে 4 বার তারা জমা দেওয়ার পরেও পরিষেবা পাচ্ছেন না। কি বলবেন?
পরিষেবা পাচ্ছে না এটা ভুল, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এটা নবমতম দুয়ারে সরকারের ক্যাম্প আমাদের চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপক সাড়া। আমাদের একটাই মাত্র সমস্যা আছে, যেটা বার্ধক্য এবং বিধবার ক্ষেত্রে, যেটা আমরা এরা এই ইতিপূর্বে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দরবার করেছি এবং দরবারের ফলেই আজকে নবমতম দুয়ারে সরকার ক্যাম্প দিয়েছে এবং এই দুয়ারে সরকার ক্যাম্পে যিনারা দরখাস্ত জমা দিবেন তাদের অবশ্যই হবে।
আচ্ছা, যাদের ডকুমেন্টসের ভুল ভ্রান্তি আছে হয়তো সেইগুলো এর আগে আপনারা দেখেছেন 3-4 বার হয়তো সে ভুলই জমা দিয়েছিল, সেগুলো হয়নি, তাদের জন্য কি নির্দিষ্ট কোনো ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, নির্দিষ্ট আমরা ব্যবস্থা নিয়েছি। আমাদের একটা সেলফ ডিস্ক করেছি, তা সেখানে রীতিমতো আমরা হেল্প করে তাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছি। তারপর রেজিস্ট্রেশন করে যাদের সঠিক আছে এবং সঠিকভাবে যাদের ইয়ে হচ্ছে যাতে পায় সেই ব্যবস্থাই করা হচ্ছে।
তাদের ডকুমেন্টস কি ভেরিফাই করা হচ্ছে?
হ্যাঁ, ভেরিফাই করেছে এবং অরিজিনাল ডকুমেন্ট ছাড়া কোনো কাগজপত্র জমা নেওয়া হচ্ছে না।
আজকে কিরকম সাড়া পাচ্ছেন?
আজকে ব্যাপক সাড়া দেখতেই পাচ্ছেন, এখনও 3টে বেজে গেল, এখনও লোকের 2000 লোকের লাইন।
এত সাড়া কেন? তাহলে আগে কি দুয়ারে সরকারের কি ফেলোয়ার ছিল?
না, দুয়ারে সরকার ফেলিওর ছিল না, কেননা ফেলিওর বার্ধক্য এবং বিধবা লক্ষ্মীর ভাণ্ডার যেহেতু বয়স পুজে গেছে, সেই মহিলাগুলো তো যাদের বয়স পুজে যাবে তারা তো এসে জমা দেবে।
তার জন্যই ভিড়।
আজকে যারা দুয়ারে সরকার ক্যাম্পে যাদের আবেদন জমা দিচ্ছে, আপনি কতটুকু আশাবাদী যে প্রত্যেকেরই হয়ে যাওয়ার কথা?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী নবমতম দুয়ারে সরকারের জন্য একটা এসওপি পাঠিয়েছে, তাতে যা গাইডলাইন অনেক সহজ করেছে এবং আমি আশাবাদী যত যত জনসাধারণ এখানে এসে দরখাস্ত জমা দিচ্ছে, সকলের আশা পূরণ করা যাবে।
আপনার নাম?
জাহিরুল শেখ, প্রধান, আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত।
অনেকে অভিযোগ করছেন কেউ তিনবার, কেউ চারবার, কেউ বা পাঁচবার তাদের আবেদনপত্র জমা দেওয়ার পরেও তারা পরিষেবা পায়নি। কি বলবেন?
দেখুন, আমাদের সরকার একটা সৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ক্যাম্পটা চালু করেছে। আপনারা জানেন যে সরকারি যে প্রকল্পের সুবিধা, এখন বর্তমানে 37টা প্রকল্পের সুবিধা এই সরকার বর্তমানে এই ক্যাম্প চালু করাতে দেবে। তো এই 37টা প্রকল্পের সুবিধা আমাদের উপভোক্তারা অবশ্যই পাবে। এবং আপনারা জানেন যে বিগত দিনেও সরকার ছিল, কিন্তু কোনো সরকার একই ছাদের তলায় এতগুলো প্রকল্প নিয়ে কিন্তু কোনো সরকার এই চিন্তা ভাবনা করেনি, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু করেছেন। এবং বিভিন্ন অফিসিয়াল, আমরা তো অফিসে দেখেছি যে কোনো একটা কাজের জন্য পায়ের চটি ছেড়ে যেত, কিন্তু সেটা উদ্ধার হতো না। কিন্তু এখন বর্তমানে একই ছাদের তলায় সমস্ত প্রকল্পের সুবিধা কিন্তু এখানকার উপভোক্তারা পাবে। তবে আপনি যেটা বলছেন যে অনেকে হয়তো চারবার পাঁচবার কাগজ জমা দেওয়ার পরেও তারা সুবিধা পায়নি, এটা মাথায় রাখতে হবে যে কাগজ জমা দিলাম আর পেয়ে যাবো এটা না। হয়তো দেখা যাবে সে কাগজের কিছু ভুল ছিল, হ্যাঁ, সেই ভুল সংশোধন করে আগামীতে আবার তারা নতুন করে জমা দেখ। এবং আমাদের যারা এখানকার প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, মেম্বাররা আছে, বিভিন্ন জায়গায় আমরা সে কথাই বলবো যে অবশ্যই ডকুমেন্টসগুলো জমা দেওয়ার আগে আমাদের যারা দলীয় নেতৃত্ব, দলীয় কর্মী যারাই আছে আর কি, তাদেরকে একটু দেখে নিলে ভালো হয়। কারণ নিজে নিজে অনেকে ফর্ম ফিল আপ করে জমা দেয়, ভুল হয়, পরবর্তী পর্যায়ে বলবে আমি এতবার জমা দিলাম কিন্তু পাচ্ছি না। তো সেই ভুলটা যাতে না হয় সেই জন্য আমি অনুরোধ করব এখানকার উপভোক্তাদের, তারা যেন তাদের কাগজটা অন্তত আমাদের এখানকার প্রধান সাহেব আছে, আমাদের অঞ্চল সভাপতি আছে, মুন্না আছে, আমাদের নিসার চাচা আছে, বা আমাদের মেম্বার আছে, রহম আলীরা আছে, আমাদের নেতৃত্ব বা কর্মী যারাই আছে তাদেরকে দিয়ে একটু মিলিয়ে দেখে নেক এবং জমা দেখ। আশা করি সরকার যে উদ্দেশ্য নিয়ে প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছাইতে চাচ্ছেন সে সুবিধা অবশ্যই তারা পাবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।